সুন্দরবনের সংরক্ষিত ম্যানগ্রোভ গাছ কাটা নিয়ে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার গোবর্ধনপুরে। স্থানীয়দের দাবি, প্রায় 270টি ঝাউ গাছের পাশাপাশি বেশ কিছু ম্যানগ্রোভ কেটে ফেলা হয়েছে। আয়লা ঝড়ের সময় বাঁধ রক্ষার জন্য এই গাছগুলি রোপণ করা হয়েছিল। এই বনাঞ্চল রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা জয়েন্ট ফরেস্ট কমিটির সদস্য স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে গাছগুলি কাটার অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
গাছগুলো লাগানো হয়েছিল ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, সেখানেও আমরা গেছি, ওনারা কোনো পারমিশন দেয়নি। যে গাছগুলো আমরা তিলে তিলে করে আমরা বড় করে তুলেছি, এই গাছগুলো এখানকার স্থানীয় মহিলাদের নিয়ে গাছগুলো বসানো হয়েছে, আমাদের চোখে দেখেছি 2019 সালে বসানো হয়েছিল, আজকে 25 সালে দাঁড়িয়ে গাছগুলো কেটে ফেলা হচ্ছে। এই নদী বাঁধের উপর যদি গাছগুলো এইভাবে কেটে ফেলে দিনের পর দিন, এমনিতে দুর্যোগ ঝড়ে তো কিছু গাছ নষ্ট হয়ে গেছে, তারপরেও যদি মানুষ এগুলো কেটে ফেলা হয় তাহলে আমরা ভবিষ্যতে এই নদী বাঁধটা হারালে আমরা এখানে বসবাস করতে পারবো না, জলে প্লাবিত হয়ে যাবে। সেই কারণে আমরা প্রতিবাদ করছি, এর একটা বিহিত হওয়া দরকার আছে। কেন গাছগুলো কাটলো, কিসের কারণে কাটলো?
12 নম্বর ঘাট, এখানে আয়লা বাঁধে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সেই ক্ষতিগ্রস্তের ফলে নদী বাঁধ নির্মাণ করা হয়ে থাকে এবং গাছ প্রচুর পরিমাণে লাগানো হয়েছিল। 2 দিন হলো অসাধুভাবে গোপনীয়তার সঙ্গে গাছগুলো কেটে নিয়ে গেছে, প্রায় 230খানারও বাইরে। গ্রামবাসী সবাই বিক্ষোভ দেখাচ্ছে। যারা গাছ কেটেছে খবর নিয়ে তাদেরকে আমরা তত্ত্বাবধান নিই। জানতে পেরেছি পঞ্চানন মণ্ডল উনি হচ্ছে গাছগুলো কন্ট্রাক্ট নিয়ে কেটে নিয়েছে। জানতে পারা যায় যে প্রধান নাকি পারমিশন দিয়েছে, জয়দেব মণ্ডল উনিও পারমিশন দিয়েছে, সুখদেব ভূঁইয়া, নজরুল মোল্লা এনারা পারমিশন দিয়েছে। এটা স্থানীয় লেভেলে শাসক দলের নেতৃত্ব জিপ্লট গ্রাম পঞ্চায়েতের।
স্থানীয় বিধায়ক সমীর জানা বলেন, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং ক্ষতিগ্রস্ত এলাকায় নতুন গাছ লাগানো হবে।
ম্যানগ্রোভ যদি কাটা হয়ে থাকে, যেটা আপনারা সাংবাদিক হিসেবে আমাকে প্রশ্ন করছেন, এটার সঙ্গে আমার সরকার যেমন হচ্ছে যে আপোষ করে না, আমরা এর আপোষ করার পক্ষপাতী নই। অতএব যদি এ কাজ হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে তার তদন্ত হওয়া উচিত এবং যারা অপরাধী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। এবং ইতিপূর্বে আমরা রেঞ্জার সাহেবের সঙ্গে আমরা বসেছি বিভিন্ন জায়গায়, যারা এই সমস্ত অপকর্মের সঙ্গে জড়িয়ে গেছে তাদের বিরুদ্ধে অভিযোগ আসার পরে উনি নিজে জায়গা তদন্ত করেছেন, তদন্ত করার পরে তাদেরকে যেমন জরিমানা করেছেন এবং সেই যে কাজগুলোকে কাটা হয়েছে সেগুলোকে উনি সিজ করে নিয়েছেন, সরকারি নিয়ম অনুপাতে এটাকে করেছেন। আমরা welcome করেছি এবং এটাকে আমরা কখনো আপোষ করি না। ফলে এখানে কতগুলো গাছ কাটা হয়েছে, কি গাছ কি ব্যাপার আমার তো ডিটেলস জানা নেই। অতএব আইনি পদ্ধতিতে কেউ যেতে পারে, তাতে কোনো অসুবিধা কিছু নেই, কিন্তু আমরা মনে করছি যে এই প্রবণতাটাকে পরিবর্তন করা দরকার সাধারণ মানুষের মধ্যে। এটা আমাদের আলোচনার মধ্যে আমরা পঞ্চায়েত সমিতিতে বলেছি, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে জানানোর চেষ্টা করছি যে কোনো মতেই ম্যানগ্রোভকে কোনো মতে করে ধ্বংস করা যাবে না।